এই পুডিংটা খেতে এত যে মজা হয়, আমার বাসার সবার অনেক পছন্দের পুডিং। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অনেক মজার হয়। আমার বাচ্চা থেকে ছোট বড় বাসার সবাই অনেক পছন্দ করে। আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি পুডিং বানানোর জন্য প্রথমে চিনি দিয়ে ক্যারামেলটা বানিয়ে নিয়েছি। এখন যে বাটিতে পুডিংটা বসাবো সেই বাটিতে ঢেলে নিচ্ছি। ক্যারামেলটা সেট করে নিলাম। ঠান্ডা হওয়ার পরও তারপরে পুডিংটা বসাবো। আমি আজকে পুডিং বানাবো ডিম, দুধ আর কলা দিয়ে। এভাবে বানালে আমার বাচ্চারা এবং বাসার সবাই অনেক পছন্দ করে, খেতে অনেক মজার হয়। আর কিন্তু এবং পুডিংটাও অনেক পারফেক্টভাবে জমে যায়। আমি দুইটা কলা আর দুইটা ডিম নিয়েছি। প্রথমে কলা দুইটা একটু পিস পিস করে কেটে নিচ্ছি। ব্লেন্ডারের জগে প্রথমে আমি কলাগুলো দিয়ে দিলাম, তারপরে ডিম দিয়ে দিলাম। আমি এক এক করে সব উপকরণগুলো ব্লেন্ডারের জগে দিয়ে দিব, তারপরে ব্লেন্ড করে নেব। দিয়ে দিলাম চিনি, মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন দিবেন। দিয়ে দিলাম গুঁড়ো দুধ আর দিয়ে দিলাম আগে থেকে জাল করে নেওয়া ঘন দুধ। দুধটা হালকা গরম ছিল, কুসুম গরম। দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এখন আমি একটু ব্লেন্ড করে সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ছাঁকুনি দিয়ে সেঁকে নিলাম। আপনারা একবার হলেও বাসায় এভাবে ডিম, দুধ আর কলা দিয়ে বাচ্চাদেরকে পুডিং বানিয়ে দিবেন, দেখবেন বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে, খেতে কিন্তু অনেক মজা হয়। আমার ব্লেন্ড করে সেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে বাটিতে পুডিংটা বসাবো সেই বাটিতে ঢেলে দিলাম। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, পানি কিন্তু বেশি দেওয়া যাবে না। এখন পুডিংয়ের বাটিটা বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রথমে হাই হিটে জাল করে বলক তুলে নিয়েছি, তারপরে চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। 40 থেকে 50 মিনিট পরে আমি একটু চেক করে দেখে নিব পুডিংটা কীরকম হয়েছে। পুডিংটা সুন্দর মতো সেট হয়ে গেছে।
এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজ থেকে আমি 2 থেকে 3 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, বের করে নিয়েছি। এখন আমি ঢেলে নিলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতে যেমন লোভনীয় হয়েছে, সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। আমার বাসার সবার পছন্দের পুডিং, আপনারা একবার হলে এভাবে ট্রাই করবেন, দেখবেন ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আমি একটু কেটে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।